আজ রাজ্য বন দপ্তরের উদ্যোগে সারা রাজ্যব্যাপী পাঁচ মিনিট গণবৃক্ষরোপণ কর্মসূচির অঙ্গ হিসেবে কৈলাসহর রেঞ্জের উদ্যোগে এবং আশ্রয় সামাজিক সংস্থার সহায়তায় কৈলাসহর এয়ারপোর্ট সংলগ্ন ট্রাই জংশন থেকে সাইফেন পর্যন্ত সড়কে বৃক্ষরোপণ করা হয়। এই বৃক্ষরোপণ অনুষ্ঠানে দুইশোটি বিভিন্ন প্রজাতির চারাগাছ রোপণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আশ্রয় সামাজিক সংস্থার সভাপতি তথা কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা, সংস্থার সম্পাদক চন্দ্রশেখর সিনহা ও বন দপ্তরের কয়েকজন আধিকারিক। এই বৃক্ষরোপণ অনুষ্ঠানে স্থানীয় এলাকার জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়। উল্লেখ্য, রাজ্য বন দপ্তর আজ সারা রাজ্যব্যাপী সকাল দশটা থেকে দশটা পাঁচ মিনিটের মধ্যে সাত লক্ষ বৃক্ষরোপণের পরিকল্পনা হাতে নেয়। সেই মোতাবেক আজ কৈলাসহরের কয়েকটি এলাকায় একই সাথে বিভিন্ন রাস্তার পাশে বৃক্ষরোপণ করা হয়।
ডিপার্টমেন্টের বৃক্ষরোপণের যে উদ্যোগটা, এটা আমি খুব প্রশংসা করি। আমি গতকালকে আগরতলায় মহাকরণে বনমন্ত্রী অনিমেষ দেববর্মা মহোদয়ের সঙ্গে কথা বলেছি যে কিভাবে ত্রিপুরায় বনায়ন সৃষ্টি করা যায়।
একটি
আমি বলেছি ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে যা প্রয়াস তো নিচ্ছে, বরং ক্যাবিনেট একটা পাস করা যে প্রত্যেক পঞ্চায়েতকে বাধ্যতামূলক একটা ধার্য করে যে এত গাছ লাগাতে হবে, গাছকে গাছকে রক্ষা করতে হবে। এবং এরকম একটা আমি কালকে মাননীয় বনমন্ত্রীকে আমি প্রস্তাব দিয়েছি। এবং কৈলাসহরের ফরেস্ট বিভাগ মনে প্রাণে উদ্যোগ নিয়েছেন, তাকে আমি প্রশংসা করি। এবং আমি আমার <clears throat> বিধায়ক এলাকা ডেভেলপমেন্ট ফান্ড থেকে আমি এখানে এসেই মনস্থ করেছি তিন লক্ষ টাকা আমি বরাদ্দ করব জুঙ্গার জন্য, লোহার জুঙ্গার জন্য। কারণ গাছ লাগালেন গাছ তো আর রক্ষা রক্ষা হবে না, সেই কারণে এমএলএ ফান্ড থেকেই আমি তিন লাখ টাকা দিয়ে জঙ্গা নির্মাণের ব্যবস্থা করব। যে দেখা যাক, এসডিএম এর সঙ্গে কথা বলবো, ফরেস্টকে দেবো না কোনো এনজিওকে দেবো, আমি আজকেই ডিসাইড করবো।
আমরা আজ সারা ত্রিপুরা রাজ্যের সাথে কৈলাসহরেও কৈলাসহর মহকুমা বন বিভাগ এবং কৈলাসহর রেঞ্জের উদ্যোগে এই বৃহৎ বৃক্ষরোপণ অনুষ্ঠানে সামিল হয়েছি। আজকে সারা ত্রিপুরা রাজ্যে mass planting programme, five minutes mass planting programme, এগারোটা থেকে এগারোটা পাঁচ এই উদ্যোগটা নেওয়া হয়েছে, যাতে আজকের দিনে সারা ত্রিপুরা রাজ্যে সাত লাখ চারা রোপণের একটা পরিকল্পনা রাজ্য সরকার নিয়েছেন। তারই অঙ্গ হিসেবে আমরা আজকে কৈলাসহর বন বিভাগের অন্তর্গত কৈলাসহর রেঞ্জ এবং আমাদের আজকে সবচেয়ে আমরা সৌভাগ্যবান, আমাদের সহযোগিতায় এগিয়ে এসছেন আশ্রয় সামাজিক সংস্থা এবং আমাদের আজকের এই অনুষ্ঠানকে সর্বাঙ্গীন সুন্দর করতে এগিয়ে এসছেন আমাদের কৈলাসহরের মাননীয় শ্রদ্ধেয় বিধায়ক শ্রী বিরোধী সিনহা মহোদয় স্যার। আমি স্যারকে, আশ্রয় সামাজিক সংস্থার মাননীয় সম্পাদক মহোদয়কে এবং উপস্থিত সকল সুনাগরিকদের কৈলাসহর মহকুমার বন বিভাগের পক্ষ থেকে, কৈলাসহর রেঞ্জের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং প্রণাম জ্ঞাপন করছি। আজকের এই দিনটিকে আপনারা সবাই মিলে যেভাবে এগিয়ে এসছেন, আমরা জানি যে আজ গোটা পৃথিবী জুড়ে প্রকৃতির উপরে একটা বিরাট আঘাত চলে এসছে। আমরা যারা নিউ প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া নজর রাখি, আমরা দেখতে পাচ্ছি ছত্তিশগড়, উত্তরাখণ্ড এইসব জায়গাগুলিতে কীভাবে প্রকৃতির রুদ্ররোষ চলছে। আমাদের এই ছোট্ট পাহাড়ি রাজ্য ত্রিপুরা, আমরা জানি যে আমাদের রাজ্য ভূমিকম্পের পঞ্চম জোন, অর্থাৎ সবচেয়ে বিপজ্জনক জোনে আছে। সেই সাথে ত্রিপুরা রাজ্য হচ্ছে ঘূর্ণিঝড়ের সবথেকে মানে প্রভাবশালী অঞ্চলে একটা রাজ্য। তো এরকম একটা পরিস্থিতিতে আমাদের সর্বাঙ্গীনভাবে এগিয়ে আসতে হবে গাছ লাগানো এবং গাছ বাঁচানোর দিকে। আমরা যত বেশি বেশি সংখ্যায় গাছ লাগাবো, তত বেশি সংখ্যায় আমরা আমাদের শহরকে, আমরা আমাদের প্রকৃতিকে বাঁচাতে পারবো। আমাদের আজকের এই অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের এই শৈব শহরকে সবুজে ভরিয়ে তোলা। আমরা জানি এমনিতেই আমাদের শহরে সবাই গাছপ্রেমী মানুষ, এটা নিঃসন্দেহে বলা যায়। কৈলাসহরের প্রতিটি বাড়িঘরে স্বউদ্যোগে প্রত্যেকেই প্রচুর পরিমাণে গাছ লাগান, কিন্তু এর পাশাপাশি আরও যে খালি অংশগুলো আছে সেগুলোকেও যাতে গাছে ভরিয়ে তোলা যায়, সেই প্রচেষ্টা আমাদেরকে আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে নিতে হবে। শুধুমাত্র আজকের অনুষ্ঠানেই এই পাঁচ মিনিটের গাছ লাগানোর পর্বতেই শেষ নয়, আমরা গোটা জুলাই এবং আগস্ট মাস জুড়ে এবং আগামী বছরগুলিতেও আমরা আমাদের প্রিয়জনদের স্মরণ করে, আমরা দেখতে পাচ্ছেন আমরা এখানে কিছু প্ল্যাকার্ড লাগিয়েছি, একটি গাছ আমার মায়ের স্মরণে, এরকম আমাদের প্রিয়জনদের স্মরণে রেখে আমরা একটি হলেও গাছ লাগাবো এবং তাকে বাঁচাবো, এই প্রতিজ্ঞা আমরা আজকের অনুষ্ঠান থেকে নেব। পরিশেষে আমি আবারও আশ্রয় সামাজিক সংস্থা, এলাকার সুনাগরিকবৃন্দ এবং আমার সম্মানিত এমএলএ স্যারকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং প্রণাম জানিয়ে আমার আলোচনা শেষ করছি। ধন্যবাদ।